প্রত্যেকের বাম পাশে ছটা একখান কম, ওই কম ছটা খান বের করে যার যার স্ত্রীকে বানাইছে। কের কের কপাল ভালো, ওই এক ছটাতে বউ 8টা 10টা হয়ে গেছে, যারা মেলা বিয়ে করে। মহাব্বত আর ভালোবাসার জন্য আল্লাহ পাক এই চটা বের করে মানুষ বানাইয়া ওয়াখালাকা মিনহা যাওজাহা, এরপরে যখন জোড়া হয়ে গেছে অবশ্য মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এর থেকে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পুরুষ আর নারী বের করেছেন, তৈরি করেছেন। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা, একটা মানুষ থেকে সমস্ত মানুষকে বানাইছে। সূচনা কিভাবে? সর্বপ্রথম ওই মানুষটার স্ত্রীকে বানাইছে মিনহা, ওই মানুষটা থেকে, হা মানে নফস, নফস মুয়ান্নাস। আদম আলাইহিস সালাম থেকে তার স্ত্রীকে বানাইছে। আল্লাহ পাক যেই আদমকে বানাইতে গোটা দুনিয়ার মাটির উপরিভাগ চামড়া থেকে মাটি তুলে নিয়ে মাটি দিয়ে আদমকে আলাদা বানাইলেন। মাটির তো জগতে অভাব ছিল না যে হাওয়া আলাইহিস সালামকে আলাদা মাটি দিয়ে তৈরি করবে, কিন্তু তা না বানাইয়া মিন জিলাইহিল আইসার, বাম পাশের এই পাঁজরের যে বাঁকা হাড্ডি, এর একটা হাড্ডি খুলে নিয়া সেই হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। কেন বানাইলেন আলাদা মাটি দিয়ে না বানাইয়া আদম আলাইহিস সালাম বাম পাঁজরের হাড্ডি দিয়ে কেন বানাইলেন? কয় পাঁজরের হাড্ডি নিজের শরীরের অঙ্গ, অঙ্গের প্রতি যেই ভালোবাসা থাকে অন্য জিনিসের সাথে সেই ভালোবাসা থাকে না। কথা কন, আমার হাতের প্রতি আমার যে ভালোবাসা, আমার বাড়ির একখান লাঠির প্রতি সেই ভালোবাসা না, কুড়ালের প্রতি সে ভালোবাসা না, দাও কাশি খুন্তা কুড়েল কোন তার প্রতি সেই ভালোবাসা না, আমার অঙ্গের সাথে আমার যে ভালোবাসা, আন্তরিকতা। স্বামী স্ত্রীর ভিতরে একটা মহাব্বত হতে হবে, আঙ্গিক মহাব্বত, অন্তরে আন্তরিক মহাব্বত, অঙ্গে অঙ্গের ভালোবাসার মতো। এই ভালোবাসা তৈরি করার জন্য আল্লাহ পাক আদম আলাইহিস সালামের বাম পাশের হাড্ডি বের করে সেখান থেকে হাওয়াকে বানাইলেন। গুনিয়ে দেখছেন নাকি এই পাশে? যাকে স্বাস্থ্য ভালো তারা হাতে পাবেন না, আমার মতো শূন্য মানুষ এই যে আমি তো গুনিয়ে দিতে পারি, এই পাশে ছটা কহান, এই পাশে কখান ছটা, প্রত্যেকের বাম পাশে ছটা একখান কম, ওই কম ছটা খান বের করে যার যার স্ত্রীকে বানাইছে। কের কের কপাল ভালো, ওই এক ছটাতে বউ 8টা 10টা হয়ে গেছে, যারা মেলা বিয়ে করে। মহাব্বত আর ভালোবাসার জন্য আল্লাহ পাক এই চটা বের করে মানুষ বানাইয়া ওয়াখালাকা মিনহা যাওজাহা, এরপরে যখন জোড়া হয়ে গেছে অবশ্য মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এর থেকে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পুরুষ আর নারী বের করেছেন, তৈরি করেছেন। মজলিসটা কিছুক্ষণের জন্য জান্নাতের বাগান।
আর জান্নাতের ভিতরে অবশ্যই জান্নাতীরাই প্রবেশ করবেন, অবস্থান করবেন, বসবাস করবেন। কোন কাফের, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুরতাদ, বেঈমান জান্নাতে যাবে না। জান্নাতে মোমেনরাই যাবে। এজন্য আপনাদের সম্পর্কে সার্টিফিকেট দিয়ে দিতে পারি, আপনারা সকলে মোমেন ও জান্নাতি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মারারতুম রিয়াজিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়ে হেঁটে যাবা তখন চুপ করে বাদাম খাতি খাতি, বিড়ি খাতি খাতি চলে যাও না, ও জায়গাতে কিছু ফল পাকড়া ছিঁড়ে খাইও। সাহাবাই কিরাম জিজ্ঞেস করলেন, হুজুর দুনিয়ায় জান্নাতের বাগান কোথায়, কোনটা জান্নাতের বাগান, আর তার পাশ দিয়ে গেলে ফলই বা কি পাবো, ছিঁড়বো, খাবো? হুজুর বললেন, দুনিয়ায় জান্নাতের বাগান হলো হেলাকুজ জিকির, জিকিরের হালকা। জিকির মানে আল্লাহ পাকের বড়ত্বের আলোচনা যেখানে হয় সেটাই হলো জান্নাতের বাগান। এখানে আল্লাহ পাকের বড়ত্বের আলোচনা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য রিসালাতের আলোচনা, সহিহ কোরআনের আলোচনা, সহিহ হাদিসের আলোচনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের শান ও মান নিয়ে আলোচনা। কাজে অবশ্যই এটাই হলো জান্নাতের বাগান। ফল কি? এখানে যা কিছু আলোচনা হবে এটাই হলো এর ফল। ঘুম কামাই করে কষ্ট করে এসে বসে আছেন, কিছু নিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির, জানা কথাগুলোই বারবার স্মরণ করায় দাও। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করলে মুমিনের ঈমান বাড়ে। যে বিষয়গুলো আমরা আলোচনা করি, আলোচনা কিছুদিন বন্ধ রাখলে আমাদের থেকেও আমল স্লো হয়ে যায়। ওলামাই কেরামও আমল করে কম, মানে আমলের থেকে স্লো হয়ে যায়, পিছিয়ে পড়ে যায়। যখন বিষয়টা নিজে আলোচনা করে তখন ওই বিষয়ের পর নিজেরও আমলের প্রতি উৎসাহ বাড়ে। আমাদের মুখ থেকে কথা বের হইয়া এরপরে আপনাদের কানে পৌঁছে আপনারা শোনেন। আমার মুখের কাছে আমার কান সবচেয়ে নিকটে। প্রত্যেক বক্তা নিজের বয়ান যেমন অন্যকে শোনায় তেমন নিজেও শোনে, আর এই আলোচনার মাধ্যমে নিজের আমলের প্রতি উৎসাহিত হয়। এজন্য এই জানা কথাগুলো বারবার আলোচনা করা। হযরত মাওলানা অনেক সুন্দর আলোচনা, ফেরদাউস রহমান সুললিত কণ্ঠের অধিকারী, সব দিক দিয়ে সুন্দর, ইয়াং মানুষ, যুবক মানুষ, কণ্ঠে জোর আছে। যখন প্রথম সময় মাঠে আসি তখন মুরব্বী বক্তা যারা ছিলেন আমাদের উপরে, আলী হোসেন শাহ হুজুর, সুটপার হুজুর, সেনাটির মুজিবুর রহমান শাহ হুজুর, এনরা বলতেন, বাবা একটু আস্তে কথা কও।
আসতে বলো অনেকদিন বলতে পারবা। তো সে সময় বলতাম, হুজুর যে কথাটা যে গতিতে আসে ওইটার ওই গতিতে না বললে তৃপ্তি পাই না। তো হুজুররা বলতেন যে সময় মতো বুঝবা, এক সময় আসতে বলার কথা বলে দেয়া লাগবে না, এমনি আসতে হয়ে যাবে। মাঝে মাঝে ছোট্ট একটা চুটকি বলি। আমার চাচাজান হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এলাকার ওলামায়ে কেরামরা চেনেন, চন্দ্রদিঘলি মাদ্রাসার মোহতামিম সাহেব ছিলেন, আমার আপন ছোট চাচা। ছোট ছোট চুটকি বলতেন, অনেক জ্ঞানওয়ালা চুটকি। একই মজলিসে গেছে বাপ বেটা, বাপে ভালো ভালো কথা কয়, ছেলে তার চাইতে জোরে একটা বললে বাপের ডাস পিছে পড়ে যায়। তো ওই জায়গা ছেলেরে থামানোর জন্য উনি বলতেন, আহা কি সর্বনাশ করলো, আষাঢ়ির ভারে দাউখান তলায় গেল, আষাঢ়ির ভারে দাউখান তলায় গেল। এমনি কি লোহার দাও ভাসে নাকি? তা আষাঢ়ির ভারে দাউ তলায় গেছে, তার মানে ছেলের দাপটে বাপ হারিয়ে গেছে। ছোট ছোট অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, যার অনেক তর্জমা। উনি বলতেন, বাপ বেটা এক মুরব্বী চার দোকানে বসে রয়েছে, আর এক মুরব্বী যে কয়, এক ছেলেরে দেখা হয়েছে, তোর বাপরে তো অনেকদিন দেখি না, কি ব্যাপার মারা গেছে নাকি? কয় না কাকা আছে, বেশি বেশি আছে, আগে আসতো এই চার দোকানে বসে দুই ভাই কাশিয়ে ফাল্লা দিতাম, কাশ বুড়ো হলে কাশ হয়ে যায় তো, কাশিয়ে ফাল্লা দিতাম, তোর বাপ আসে না, ভাবছে যে মরি টরি গেছে নি, 2-3 মাস দেখি না। কয় না আছে বাইসে, এই যে বাড়ি থাকে আসে না। তো কাশের কি খবর, কাশ কি সারছে? বলে হ্যাঁ কাশ সেরে গেছে। শেষে কি ওষুধ খেয়ে ছাড়লো? কয় কাশতে কাশতে বল পায় না, সে এমনি ছাড়ান দিছে, কাশতে কাশতে বল পায় না বলে ছাড়ান দিছে, বল থাকলে আরো কিছুদিন কাশত, কোনো ঔষধ সারে নাই। তো সময় হলে ওই বল না পাইলে এমনি ছাড়ান দেওয়া লাগে। এখন তো বয়স বার্ধক্যের দিকে চলে যাচ্ছে, 55 হয়ে গেছে, কাজেই চিল্লে পাল্লার আর বয়স নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ময়দানে রাখছে, কিছু হিদায়াতি কথা এখনো পর্যন্ত বলার সুযোগ ও তৌফিক দিচ্ছে। বিগত একটা সময় চলে গেছে যে কথাগুলো সব বক্তাই সমালোচনার মধ্যে নিয়ে আসে, যে আমরা মাঠে ময়দানে উন্মুক্ত খোলামেলা কথা বলতে পারিনি, এখন পরাণ ভরে বলতেছি, আসলেও তা না। সে সময় এক দলে ঠেকাতে হয় না, আর এক দলে ঠেকায়, ঠেকা ঠেকি চলতেছে। আমাকে মুক্ত মন আর মুক্ত জবান আর হয় না। যতদিন পর্যন্ত দেশে ইসলামী হুকুমত না আসবে ততক্ষণ পর্যন্ত স্টেজকে সব কিছু থেকে পবিত্র করা বড় কঠিন হয়ে যাবে। দুঃখের বিষয় হলো আমরা ইসলামী হুকুমত পাই, এটা তো সবাই চান, সত্যি মনেতে না ভেজাল আছে? দোয়া করেন যাতে পাই। পাওয়ার উপায় হলো সমস্ত ওলামাই কেরাম যদি ঐক্য হয় তাহলে সম্ভব, কিন্তু সমস্যা হলো 3 মৌলবী 13 দল।
কোন দলের ভোট দেব? যে দলই আসে, এক খেলাফত মজলিস তিন প্রকার, বাংলাদেশ খেলাফত মজলিস, ইন্ডিয়ান খেলাফত মজলিস, পাকিস্তানি খেলাফত মজলিস, প্রত্যেক দলের মধ্যে তিন চার দল। আল্লাহ তাআলা সবগুলো দল গুছাইয়া আমাদের জন্য আসমানি রহমত, জমিনি বরকতের একটা ফয়সালা করে দিক, সবাই বলি আমিন। সিজনালি কিছু কথা সকলেই বলা উচিত, বলতে বলতে বান্দাদের মধ্যে আমলে আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদেরকে মোহাব্বতের একটা ডাক দিয়েছেন। নবী পাক হিজরতের আগে কোরআন শরীফে যে আয়াতগুলো নাজিল হতো, তার মধ্যে আল্লাহ পাক আহ্বান করার জন্য, বান্দাদেরকে ডাকার জন্য যে শব্দটা ব্যবহার করতেন সেটা হলো ইয়া আইয়ুহান নাস। কোরআন শরীফের ভিতরে যত জায়গা দেখবেন ইয়া আইয়ুহান নাস, নিশ্চিন্তায় বুঝবেন এটা মক্কি আয়াত, হিজরতের আগের আয়াত। আর যেখানেই দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সেটারে দেখেই বুঝবেন যে এটা মাদানী আয়াত, হিজরতের পরে নাজিল হয়েছে। মক্কি আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, গোটা বিশ্বের সমস্ত মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, মুরতাদ, বেঈমান, সবই তো মানুষ। টোটাল মানুষকে সম্বোধন করে আল্লাহ ডাক দেবেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে জগতের মানুষ, তোমরা তোমার রবকে ভয় পাও, তোমাদের রবকে ভয় পাও। ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে রব তোমাদের সকলকে সৃষ্টি করেছে মাত্র এক ব্যক্তি থেকে। কয় ব্যক্তি? ব্যক্তির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর, আদম আলাইহিস, ব্যক্তির নাম আল্লাহ। এক ব্যক্তি থেকে, একজন মানুষ থেকে, একজন মানুষ থেকে সমস্ত মানুষকে সৃষ্টি করেছে, সেই মানুষটার নাম আদম আলাইহিস সালাম। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আদম আলাইহিস সালাম আজ থেকে কত আগে আসছেন, দুই নবীর মাঝখানের ডিস্টেন্স হিসাব করতে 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 সিরাতে খাতামুল আম্বিয়ার ভিতরে লিখেছেন আদম আলাইহিস সালাম আজ থেকে 9.5 বা 10,000 বছর আগে দুনিয়া আসছেন। এই 10,000 বছরের আগে একজন মানুষও দুনিয়ায় ছিল না, সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। উনি আদম আলাইহিস সালামের সন্তান হইতো জোড়ায় জোড়ায়, কিচ্ছা শুনেছেন সবাই, এক ছেলে এক মেয়ে, এক এক জোড়ায় হতো, এ জোড়ার ছেলে ও জোড়ার মেয়ে, এভাবে বিয়ে হতো। আর তো মানুষ নাই, ওদের মধ্যে বিয়ে দিতে হবে, একটু ডিস্টেন্স, দূরত্ব লাগবে, দূরত্বটুকু ওভাবেই তৈরি করতেন, এই পক্ষের ছেলে ও পক্ষের মেয়ে, এভাবে বিয়ে হতো। ওনার 125 জোড়া সন্তান জন্ম দিয়ে আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে গেছেন। ওনার 1000 বছর হায়াতের ভিতরে 125 জোড়া সন্তানের থেকে সন্তান হতে হতে নাতি নাতকুরো দিয়া 1,25,000 সন্তান উনি দুনিয়া থেকে দেখে গেছেন 1000 বছরে।
তো আদম আলাইহিস সালামের আগে দুনিয়ায় কোনো মানুষ ছিল না, এটা আমরা ইতিহাসে পাই। কয়েকদিন আগে বাংলাদেশি সাংবাদিকরা একটা সংবাদ প্রচার করছে, আমি দেখেছি, সেটা নিজেই শুনেছি, দেখেছি। তাতে ওনারা লিখলেন, ভারতে একে বার্মা, এই যে বার্মা আছে না আমাদের এই পাশে, বার্মার আরাকান রাজ্যে আজ থেকে 13,000 বছর আগে মানব জাতির আগমন হয়েছে। আদম আলাইহিস সালামেরও 3,000 বছর আগে তো ওই জায়গা মানুষ। কোন হিসেব করে কয় আল্লাহ পাকি ভালো জানে। মানুষের মাটির নিচে করে কঙ্কাল পাইলে বিজ্ঞানীরা গবেষণা করে করে মাঝে মাঝে খবর দেখি এটা 50,000 বছর আগের মানুষ, অথচ আদম আলাইহিস সালাম আইছে 10,000 বছর আগে, আর ওই মানুষগুলো 50,000 বছর। ওর আব্বা ভয় দিয়ে দিতেছে সেগুলো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা, একটা মানুষ থেকে সমস্ত মানুষকে বানাইছে। সূচনা কিভাবে? সর্বপ্রথম ওই মানুষটার স্ত্রীকে বানাইছে মিনহা, ওই মানুষটা থেকে, হা মানে নফস, নফস মুয়ান্নাস। আদম আলাইহিস সালাম থেকে তার স্ত্রীকে বানাইছে। আল্লাহ পাক যেই আদমকে বানাইতে গোটা দুনিয়ার মাটির উপরিভাগ চামড়া থেকে মাটি তুলে নিয়ে মাটি দিয়ে আদমকে আলাদা বানাইলেন। মাটির তো জগতে অভাব ছিল না যে হাওয়া আলাইহিস সালামকে আলাদা মাটি দিয়ে তৈরি করবে, কিন্তু তা না বানাইয়া মিন জিলাইহিল আইসার, বাম পাশের এই পাঁজরের যে বাঁকা হাড্ডি, এর একটা হাড্ডি খুলে নিয়া সেই হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। কেন বানাইলেন আলাদা মাটি দিয়ে না বানাইয়া আদম আলাইহিস সালাম বাম পাঁজরের হাড্ডি দিয়ে কেন বানাইলেন? কয় পাঁজরের হাড্ডি নিজের শরীরের অঙ্গ, অঙ্গের প্রতি যেই ভালোবাসা থাকে অন্য জিনিসের সাথে সেই ভালোবাসা থাকে না। কথা কন, আমার হাতের প্রতি আমার যে ভালোবাসা, আমার বাড়ির একখান লাঠির প্রতি সেই ভালোবাসা না, কোড়ালের প্রতি সে ভালোবাসা না, দাও কাছে খুন্তা কুড়েল কোন তার প্রতি সেই ভালোবাসা না, আমার অঙ্গের সাথে আমার যে ভালোবাসা, আন্তরিকতা। স্বামী স্ত্রীর ভিতরে একটা মোহাব্বত হতে হবে, আঙ্গিক মোহাব্বত, অন্তরে আন্তরিক মোহাব্বত, অঙ্গে অঙ্গের ভালোবাসার মতো। এই ভালোবাসা তৈরি করার জন্য আল্লাহ পাক আদম আলাইহিস সালামের বাম পাশের হাড্ডি বের করে সেখান থেকে হাওয়াকে বানাইলেন। গুনিয়ে দেখছেন নাকি এই পাশে? যাকে স্বাস্থ্য ভালো তারা হাতে পাবেন না, আমার মতো শূন্য মানুষ এই যে আমি তো গুনিয়ে দিতে পারি, এই পাশে ছটা কহান, এই পাশে কখান ছটা, প্রত্যেকের বাম পাশে ছটা, একখান কম। ওই কম ছটা খান বের করে যার যার স্ত্রীকে বানাইছে। কের কের কপাল ভালো, ওই এক ছটা দিয়ে বউ 8টা 10টা হয়ে গেছে, যারা মেলা বিয়ে করে।
মহাব্বত আর ভালোবাসার জন্য আল্লাহ পাক এই চটা বের করে মানুষ বানাইয়া ওয়াখালাকা মিনহা যাওজাহা, এরপরে যখন জোড়া হয়ে গেছে অবশ্য মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এর থেকে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পুরুষ আর নারী বের করেছেন, তৈরি করেছেন। কিন্তু ডারউইনের আবিষ্কার হলো তারা নাকি বান্দরের থেকে সৃষ্টি হয়েছে। কত বড় বেয়াদব, কত বড় বেয়াকুব। চিন্তা, এর যদি ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, আছে না সমাজে অনেক ব্যাকগ্রাউন্ড, পিছনে দাদা পরদাদা এরা সুবিধে ছিল না, হঠাৎ করে ইনি আঙ্গুল ভুলে কলা গাছ লেখাপড়া শিখে টিকে বিসিএস ক্যাডার হয়ে বড় অফিসার হয়ে গেছে। এখন এই অফিসাররা যদি জিজ্ঞেস করেন আপনাদের পূর্বপুরুষ কেমন ছিল, আমাদের 3 পুরুষ আগে জমিদার ছিল, অথচ এই খাতে পিএজের খাতে পিএজ লেখায় বেড়াইছে, পরের বইতে কামলা দিয়ে বেড়াইছে, তা কবেই না। আমাদের ওই পাশে একটা জায়গা আছে, নাম কখনো ইউটিউব আবার পৌঁছে দিবে না তাকে কাছে। ছোটবেলায় আমি যখন মিজান না বা ফার্সি বলে মিজান পড়ি, মামা বাড়ি রমজান মাসে একটু বড় হয়ে উঠছি, মামাকে তারাবি পড়াইতাম। তো ওই সময় খবর পাইলাম ওই এলাকায়, আল্লাহ মামা বাড়িও কয়ে ফেলাইছে, তাই তো আমারও তো সবাই ছিল যে মামা বাড়িতে তো এলাকা বাইর করে ফেলবে না, আর এক জ্বালা। যাক যা কইছি তা কইছি। এই যে বাংলাদেশ স্বাধীনের সময় যখন ভাষণ দেয় যে 30 লক্ষ মানুষের শহীদের বিনিময়ে দেশ স্বাধীন করেছি, পিছনে এক নেতা কয় স্যার 30,000, কয় যা কইছি তা কইছি, মরুক যে কটা মরুক কইছি 30 লাখ তো 30 লাখই। আল্লাহু আকবার। ওই এলাকায় একজন কুলু, কুলু আছে না যে তেল গাইন গরু দিয়ে গাইন ভাঙ্গায় তেল বের করে, কুলু বড় পয়সাওয়ালা হয়ে গেছে। পরে ব্যবসা ছোট থেকে ছোট থাকলে প্রত্যেক ব্যবসার এক নাম, বড় হলে আর এক নাম। কোন এই ঝুড়ি তেরে বাজারে বাজারে মাছ বেশি বেড়ায়, তার নাম জাইলি। আর যখন বড় মাছের কারবার করে তখন ফিশারিজ ইন্ডাস্ট্রিজ, ভাষা পাল্টে গেছে। যতদিন তাঁতের কাজ করে নিজে হাত দিয়ে গামছা বুনে ততদিন হলো কাইরিয়াল জুলা। আর যখন বড় ইন্ডাস্ট্রিজ বানায় ফেলায় দেয় তখন তার নাম কি কয়, কি যেন একটা কয় ভুলে গেছি। আরে না রে, টেক্সটাইল, thank you, textile. তখন নামায় কি টেক্সটাইল। একই কাজ, বাজারে বাজারে জুড়িতে জুড়িতে তেল বেশি বেড়ায়, তাকে তেলীয় ব্যাপারী। আর যখন বড় কারবার করে রাস্তার পাশে বিশাল করে তখন পাম্পের মালিক। যতদিন এরকম গাইন ঘুরে বেড়াচ্ছে ততদিন কুলু। যখন বড় তেলের পাম্প, তেলের কারখানা করে ফেলেছে তখন হচ্ছে অয়েল ইন্ডাস্ট্রিজ। এই অয়েল ইন্ডাস্ট্রিজ হওয়ার পরেও কিন্তু তার নামটা সে কুলু কইয়েই ডাকে সবাই এলাকায়, অমুক কুলু। আর লজ্জাতে আজ থেকে 40 বছর আগের কথা, 40-42 বছর আগে, সেই সময় ওই লোক এলাকায় এসে কইছে আমি 3 লক্ষ টাকা দেব, তোমরা গরু কিনে খাইয়া আমার এই কুলু ক বাদ দেবা, এই কুলু নাম সয় না।
সে সময় 1000 টাকায় যে গরুটা হইতো, এখন সে গরুটার দাম 1.5-2 লাখ টাকা। মুরব্বীরা সাক্ষী দেন, 40 বছর আগে যে গরুটার দাম 1000, এখন দাম 1.5-2 লাখ টাকা না? তো 3 লাখ টাকা মানে 2 লাখ টাকা দামের 300 গরু এই খাইয়ে আমারে কুলু কবানা। তোরা কয় দেন টাকা দেন আমরা খাই, আমরা কব না, আর কেউ কলি টিয়া দিয়ে না। তো ব্যাকগ্রাউন্ড কুলু এইটা শুনতে ভালো লাগে না, তাই পাল্টানোর জন্য কোটি কোটি টাকা খরচ করতে রাজি। আর আমাদের ব্যাকগ্রাউন্ড আদম আলাইহিস সালাম জান্নাতি মানুষ, এই কথা বলতে লজ্জা লাগে। ব্যাকগ্রাউন্ড বান্দর ছিল, ওর আব্বা বান্দর, তাই কথি বললি বলে ক্রেডিট বাড়ে। এ বিজ্ঞানী না অজ্ঞানী? কথা কন না কেন? বিজ্ঞানী না অজ্ঞানী? আমাদের বাপদাদা, আমাদের পূর্বপুরুষ সব দামি দামি ছিলেন, ঠিক কিনা? ওয়াখালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। ভয় পাও সেই আল্লাহকে যে আল্লাহ পাকের সামনে তোমাদের সর্ব বিষয়, সকল বিষয় জিজ্ঞাসিত হবা, তোমাদের আভ্যন্তরীণ সম্পর্ক জিজ্ঞাসা করা হবে। আয়াতটা মক্কি, তাই বলার সাথে কথাটুকু এসে গেল। আর যেসব আয়াতের শুরুতে দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতের শাব্দিক তরজমা হলো হে ওই সকল মানুষরা, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো। এটা হলো শাব্দিক তরজমা, এক কথায় তোমরা যারা মুমিন। আর বুজুর্গানে দ্বীনের তাসাউফি আর আধ্যাত্মিক তরজমা হলো আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ার নাম অন্ধ জগৎ, এ জায়গা বসে আল্লাহকে দেখা যায় না। দুনিয়ার নাম অন্ধ জগৎ, জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না, পুলসিরাত দেখা যায় না, হাসরের মাঠ দেখা যায় না, হায় মিজানের পাল্লা দেখা যায় না, হুর দেখা যায় না, গেলমান দেখা যায় না, কবরে আযাব দুনিয়ায় বসে দেখা যায় না। কতক্ষণ যায় নাকি? তবে যে কথাগুলো বলেছি এ কথাগুলোর প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই? আল্লাহ আছে, কথা বলেন আছে, আল্লাহ আছে, রসুল সত্য, জান্নাত আছে, জাহান্নাম আছে, পুলসিরাত হবে, হাসর নাসর সবই আছে, ফেরেশতা আছে, আসমানি কিতাব বিশ্বাস করি, দুনিয়া থেকে একটা না দেখে বিশ্বাস করি বিদায় আল্লাহ পাক বড় মহাব্বতের সাথে আপনাদেরকে ডাক দিয়েছেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ায় বহুত পাগলামি করেছ। পাগল কাকে বলে? স্বাভাবিক নিয়মের পর যে আমল করে না, মারে ভাবি কয়ে ডাক দেয়, বউরে মা কয়ে ডাক দেয়, নিজের ঘরে আগুন জ্বালায় দেয়, পরের ঘরে যে পানি ঢালে, রাস্তার সিঁড়া কাতা সিঁড়া কাগজ দিয়ে বস্তা ভরে, আর 1000 টাকার নোট দিলি পথ পথ করে টেনে ছিঁড়ে ফেলায় দেয়, শুকনো শুকনো গোবর দিয়ে বস্তা ভরে, আবার খাবার প্লেট ভরে দিলি তা পায়খানার মধ্যে চেলে ফেলায় দেয়। এর নাম হলো পাগল। সম্পূর্ণ অনিয়ম কাম করে যে সে হলো পাগল।